ব্রেকিং নিউজ, হারের দিনও জোড়া রেকর্ডে শান্ত। নিউজিল্যান্ডের বিপক্ষে হেরে চ্যাম্পিয়ন ট্রফি থেকে ইতিমধ্যে বিদায় নিশ্চিত হয়েছে বাংলাদেশের। এর আগে ভারতের বিপক্ষে হার দিয়ে টুর্নামেন্ট শুরু করেছিল তারা। তবে রাওয়ালপিন্ডিতে কিউইদের বিপক্ষে হারের দিনও জোড়া রেকর্ড করেছে টাইগার কাপ্তান নাজমুল হোসেন শান্ত। চ্যাম্পিয়ন ট্রফিতে নিজেদের দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে নাজমুল হোসেন শান্ত 77 রানের ইনিংসের উপর ভর করে লড়াইয়ে পুঁজি পায় টাইগার। তবে ফিল্ডিংয়ে নেমে শুরুতে ব্ল্যাক ক্যাপসদের চেপে ধরলেও শেষ পর্যন্ত কিছু হলো না। রচিন রবীন্দ্রর সেঞ্চুরিতে 5 উইকেটে বড় ব্যবধানে জয় পেয়েছেন ব্ল্যাক ক্যাপস। এদিকে ম্যাচে দুইটি রেকর্ড গড়েছেন কাপ্তান। বাংলাদেশের প্রথম অধিনায়ক হিসাবে তিনি আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে 50 শত রানের ইনিংস খেলেছেন। এছাড়াও দ্বিতীয় অধিনায়ক হিসেবে আইসিসি কোনো ওয়ানডে টুর্নামেন্টে 50 শত রান করেছেন কাপ্তান। তার আগে বাংলাদেশের জার্সিতে কেবল এই কীর্তি ছিল সাকিব আল হাসান। তার নামের পাশে যৌথভাবে যুক্ত হয়েছে টাইগার কাপ্তান নাজমুল হোসেন শান্ত। 2011 সালে ওয়ানডে বিশ্বকাপে ভারতের বিপক্ষে 55 রানে ইনিংস খেলেছিলেন সাকিব আল হাসান। এছাড়া 2023 বিশ্বকাপেও বাংলাদেশের অধিনায়কত্ব করেছিলেন সাকিব, যেখানে সাকিবের বিশ্বসেরা অলরাউন্ডার দিল্লিতে শ্রীলঙ্কার বিপক্ষে 82 রানে করেন সাকিব আল হাসান। ওয়ানডেতে আইসিসি কোনো বৈশ্বিক প্রতিযোগিতায় এটি বাংলাদেশের অধিনায়কের সর্বোচ্চ ইনিংস খেলেছিলেন। এক্ষেত্রে শান্ত আজও 77 রানের তালিকায় আছে দুই। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে Encyclopedia Sports News থেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।